আশা করি chickencurry আপনারা অনেকবার বানিয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এর টেস্টটা অসাধারণ হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। খুব সিম্পলভাবে চেষ্টা করেছি এই রেসিপিটা আপনাদেরকে করে দেখানোর, আর সাথে রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আমি সুরভি, আপনাদের @lipi suravi, তার কিচেনে এই রান্নাটা চলো চটপট করে দেখানো যাক। বাই the way, আমি আগেই চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে আমি তাতে দিয়ে দিয়েছি লেবু চিপড়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে আমরা কিছুক্ষণ ম্যাগনেট করার জন্য একে রেডি করে রেখে দিচ্ছি। chickencurry বানানোর জন্য আমি সবই আগে রেডি করে কেটে রেখে দিয়েছিলাম। এখন বাকি আছে আলু কাটা। যদি বড় বড় সাইজের আলু হয়ে থাকে তাহলে তোমরা সেটাকে 4 ভাগ করে নিতে পারো, যদি ছোটো সাইজের আলু হয়ে থাকে তাহলে সেটা তোমরা 2 ভাগ করে নেবে। চলো এখন ঝটপট করে আলু কেটে নেওয়া যাক। কিছু আগে থেকে কেটে রেখে দিলে মাত্র 15 মিনিটের মধ্যে এই রান্নাটা রেডি হয়ে যাবে। যেহেতু আমি রান্নাটা করব প্রেসার কুকারে। আগে আজকের lunch chicken curry with rice. ভাত আমার আগেই করা হয়ে গেছে, সব কিছু কেটে রেখে দিয়েছি। চলো 15 মিনিটের মধ্যে কীভাবে ঝটপট রান্না করে তোমাদেরকে দেখাই, তোমরা দেখে নাও। আলু কাটতে কাটতে দেখো আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কমেন্টে কিন্তু আমাকে বলতে ভুলো না। আর কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে, কোন কোন রেসিপির ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আলুগুলো কাটার পর যাতে ওগুলো কালো না হয়ে যায় তাই একটা পাত্রে জলে আমি আলুগুলো রেখে দিচ্ছি। আলু কাটার পর কড়াই গ্যাসে বসিয়ে আমি কি পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো আগে ভেজে রেখে দেব। আলু ভাজার সময় আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, তার কারণ তাতে কালারটাও খুব সুন্দর চলে আসবে আলুতে, আর আলুগুলো নুন দিলে ভালো করে সেদ্ধও হয়ে যাবে, তার মধ্যে টেস্টও চলে আসবে। এদিকে আলু ভাজা হতে হতে আমি যে আদা, রসুন আর পেঁয়াজ, টমেটো কুচি করে রেখেছিলাম সেইগুলো লঙ্কা দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা মশলাটা শিলেও বেটে নিতে পারেন, গ্রাইন্ডও করে নিতে পারেন। আগেকার যেহেতু মা কাকিমারা শিলে বাটনা বেটে রান্না করতো, তাই রান্নার স্বাদটা কিন্তু অপূর্ব হতো। সব কিছু রেডি করা হয়ে গেছে, চলো এবারে রান্নাটা শুরু করা যাক। প্রেশারটা আমি চুলায় বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। এই চিকেনটা সবসময় সর্ষে তেল দিয়েই করা হয়। আমি তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তাতে আছে দুটো তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, মিষ্টি কাঠ আর এলাচ। আমি আগে দিয়ে দিয়েছিলাম তেলে একটু চিনি যাতে কালারটা ভালো হয়। সেটা হয়ে যাবার পর যখন গোটা গরম মশলাগুলো একটু হয়ে গেছে তার উপরে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ একটু নাড়াচাড়া করার পর গোল্ডেন ব্রাউন কালার এসে যাবার পর তার উপরে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি যে ফাইন পেস্টটা তৈরি করে রেখেছিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কার সেই আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সেইটা 10-15 মিনিট ফ্রাই করার পর আমি একটু জল দিয়ে আবারও ফ্রাই করেছি মশলাটা ভালো যাতে কাঁচা কাঁচা গন্ধ না আসে। তারপরে আমি ম্যাগনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। সেটা কষিয়ে কষিয়ে ভালো করে 50% কষানো হয়ে যাবার পর আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। তারপরও কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে সেইটাতে কাঁচা লঙ্কা কুচি, ঘি পরিমাণ মতো টেস্ট করে নুনটা দেখে নিয়ে প্রেশারে সিটি লাগিয়ে আমি রেখে দিচ্ছি। 4-5টা সিটি মারার পর আপনারা দেখুন আজকের চিকেন রেডি। যে যে খেতে চান লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে চলে আসুন খেতে।